নামাজে না গেলেই জরিমানা, হতে পারে জেলও। হ্যাঁ, সম্প্রতি এমন আইন পাশ করেছে একটি দেশ। মুসলিম পুরুষদের জন্য শুক্রবারের জুম্মার নামাজে হাজিরা বাধ্যতামূলক করা হয়েছে। আর এই নিয়ম ভাঙলে শাস্তির বিধানও ঘোষণা করা হয়েছে। কোন দেশে পাশ হলো এমন আইন, আর এর আসল কারণই বা কি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মালয়েশিয়ার তেরেঙ্গানু প্রদেশের মুসলিম পুরুষদের জন্য শুক্রবারের জুম্মার নামাজের হাজিরা বাধ্যতামূলক করা হয়েছে। আর এ নিয়ম ভাঙলে শাস্তির বিধানও ঘোষণা করা হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, কোনো যৌক্তিক কারণ ছাড়া জুমার নামাজ বাদ দিলে মুসলিম পুরুষদের দুই বছরের কারাদণ্ড কিংবা সর্বোচ্চ তিন হাজার রিঙ্গিত ছিয়াশি হাজার টাকা জরিমানা অথবা উভয় শাস্তির মুখোমুখি হতে হবে। যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, প্রাদেশিক সরকার পরিচালিত শরিয়া ক্রিমিনাল অফেন্স আইন অনুযায়ী এ ঘোষণা দেওয়া হয়েছে। তেরেঙ্গানু রাজ্য নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ খলিল আব্দুল হাদি জানিয়েছেন, আগে ওই রাজ্যে টানা তিন জুম্মা মিস করলে শাস্তির বিধান ছিল, কিন্তু এখন একবার জুমার নামাজ বাদ দিলেও তা অপরাধ হিসেবে গণ্য হবে। তিনি বলেন, জুমার নামাজ মুসলিমদের জীবনের শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই বারবার সতর্ক করার পরও কেউ যদি এ দায়িত্ব এড়িয়ে চলেন, তখনই শাস্তি কার্যকর হবে। প্রাদেশিক ওই সরকার জানিয়েছে, সাধারণ মানুষকে নিয়মিত জুম্মার নামাজের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে মসজিদের ব্যানার টানানো হবে এবং বিভিন্ন প্রচার চালানো হবে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা অভিযোগ করলে কিংবা নজরদারিতে আইন ভাঙার কোনো প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। তেরেঙ্গানুতে এই আইন কার্যকরের মধ্য দিয়ে মালয়েশিয়ার বৃহত্তম ইসলামপন্থী রাজনৈতিক দল প্যান মালয়েশিয়ার ইসলামী পার্টি আবারও কঠোর শরিয়া আইন বাস্তবায়নের লক্ষ্যে এগোচ্ছে। দেশটির তেরোটি অঙ্গরাজ্যের মধ্যে চারটি রাজ্য তারা ক্ষমতায় রয়েছে। দলটি বহু বছর ধরে অপরাধের বিপরীতে কঠোর শাস্তির বিধান প্রচলন রেখেছে। এমনকি এক সময় চুরি ও ব্যভিচারের মতো অপরাধে তারা হাত কেটে দেওয়ার কিংবা পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ডের মতো হুহুদ আইন চালুরও প্রস্তাব করেছিলেন। এদিকে তেঙ্গারুন রাজ্যের নতুন ঘোষণাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। মালয়েশিয়ার আইনজীবী আজিরা আজিজ এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, ইসলামের কোনো জোর জবরদস্তি নেই বলার পরও এ ধরনের আইন হয়েছে। এ থেকেই বোঝা যাচ্ছে তেরেঙ্গানুর পুরুষেরা নামাজে যাচ্ছে না। নামাজ ফরজ এ ব্যাপারে কারো দ্বিমত নেই, তবে এটিকে অপরাধ হিসেবে আইন করে শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল না। সচেতনামূলক প্রচারণায় যথেষ্ট হতো। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.